হ্যাঁ, আমি ছোটোকালের থেকে গাছ কাটি। গাছ কাটা, আমি যখন গাছ কাটি তখন আমি এই দড়ার ফাঁকেতে, মানুষে বলতো যে দড়ার ফাঁকেতে ছেলেটা যে পড়ে যাবে, এত নেশা ছিল আমার একদম ছোট্টবেলাতে।
তাহলে ছোট্টবেলা থেকে আপনি এই গাছ কাটতেন?
আমি যখন গাছ কাটি, আমার বয়স এই পঞ্চাশ বাহান্ন বছর, তা আমার আমার বয়স যখন ষোলো বছর, ষোলো ষোলো বছর সেই আমলেতে আমি ওই গাছ কাটি। সেই আমলেতে আমি গাছ কাটি এই পর্যন্ত। এই গাছ কাটি, গাছ কাটা আমার একটা নেশা। এই গাছ না কাটলেও আল্লাহ আল্লাহ আপনাদের দোয়াই যা হোক যেটুকানি যাই করেছে, গাছ না কাটলেও আমার চলে। কিন্তু আমার ছেলেরা তো আমার কাটতে দেবে না। আমি তো জোর করে কাটি কেন, যে কিছু গাছ এই সিজনে তিনটে মাস মানুষ এর এতে তো বঞ্চিত হয়ে যাবে, আর কোনো গাছই নেই, জন্মায়নি। আমার দুটো ছেলে ছোটো, আমার চারটি ছেলে, ছোটো যে ছেলে দুটো, সেই সেই ছেলে দুটোর জন্যে আমার মূলত গাছ মাল করা।
ও আচ্ছা।
ওরা ওই রস এই গুড় ফুরোয় গেছে, গত বছরে গুড় ফুরোয় গেলে গেছে, বাবা গুড় ফুরোয় গেছে, গাছ কাটিয়ে রস আনি, রস ভাজি আমার গুড় করে দাও।
আর মানুষের যে ভালোবাসাটা, এটা তো পাবেন না।
আর মানুষের যে ভালোবাসা, এটা তো
আপনি যখন গাছটা কাটা বন্ধ করবেন তখন কিন্তু যে মানুষের ভালোবাসা, এটা কিন্তু আপনি পাবেন না।
এই এই এ তো আস্তে আস্তে এ উঠিয়েই যাচ্ছে, এ তো এতে আর কোনো গাছই নেই, কোনো গাছে আমাদের এই অর্থ এলাকায় আর কোনো গাছই নেই। আমরা এই দুটো আছি, আর আর একজন আছে, সে ওই তারও এইবার সেও বাদ দিতে চাইলে, আমি বললাম এই বছরটা তো বাদ দিস নি, দেখা যাক এই বছরটাও করি, মানুষ কিছু না কিছু খাক, আর বছরে তো এসব গাছ ইয়ে বন হয়ে যাবে, এসব গাছ আর তোলা হবে না মনে হয়, আর বছরে তো ছেলে পিলেও আর করতে দেবে না।
আপনি আর
এইরকম ইয়েতে আসি। এই যে এইসব গাছ, এই গাছ সব আমাদের নিজে হাতে তোলা, নিজে হাতে চাষা, নিজে হাতে সব কাটা কুটো, যেখানে যা দেখতে পাচ্ছেন এই গাছ সব আমাদের, আমরা দুই ওই দুইজনেই করেছি।
সবগুলো আপনার দুইজন করছেন।
আর শুধু এ না তো, আমরা মোটে নাহলে ওই দুইজনে মনে করেন আরও পাঁচশো গাছ ওইদিকে ওই খড়িঞ্চি, জালালপুর, খেদাপাড়া ওইদিকে তুলি থুয়াইছি আমরা অন্তত আরও পাঁচশো গাছ।
আল্লাহ, তো বহুত গাছ। এ কখন করেন আপনারা?
ওই সকালে ভোরেতে আজ আজ এই দু মাস এই তালে আসি মনে করেন আমরা, আমরা আর কোনো কাজ করি না তো এই দু মাস নিরোধারাই এই তালে আসি, এই আমরা এই দুটো। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আর দোয়া রাখবেন, আমার জন্য দোয়া করবেন।
ভালো থাকেন, দোয়া রাখবেন ইনশাল্লাহ। আমরা কিন্তু যশোরের সেই গাছের মুখ দিয়ে অনেক কিছু শুনলাম। গাছে কিন্তু বায়ুর দিকে রওনা দিচ্ছে, সেটা কিন্তু আপনার দেখানোর জন্য আমি চেষ্টা করছি। তো অবশ্যই আপনারা গাছের জন্য দোয়া রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আপনাদের ভালোবাসা পেতে চাই, আপনাদের ভালোবাসা পরিবারকে এগিয়ে নিতে চাই অনেক দূর, অনেক স্বপ্ন, অনেক আশা। যশোরের যশ, খেজুরের রস অবশ্যই আপনাদেরকে আপ্যায়ন দিব। পিওর রস, পিওর গুড়, পিওর পাটালি এবং পিওর গাছের কাছ থেকে আপনাদেরকে যশোরের সেই পিওর গাছের কাছ থেকে আপনাদেরকে পিওর রস, পিওর গুড়, পিওর পাটালি দেওয়ার জন্য চেষ্টা করব। অবশ্যই আপনারা যোগাযোগ করবেন, নাম্বারটা অবশ্যই দিয়ে দিব, zero one nine seven nine four double zero eight double two, zero one nine seven nine four double zero eight double two.